বেপরোয়া গতিতে আসা বালি বোঝাই ড্যাম্পার বসত বাড়িতে ঢুকে পড়ায় দেয়াল চাপা পড়ে গতকালকেই প্রাণবল্লভপুর এলাকায় এক মহিলার মৃত্যু হয়। ওই ঘটনায় গতকালকে ঘটনাস্থল থেকে ড্যাম্পার চালককে গ্রেপ্তার করে জামালপুর থানার পুলিশ। শনিবার বেলা 11টা নাগাদ জামালপুর থানা থেকে বর্ধমান আদালতে নিয়ে যাওয়া হবে বলে জামালপুর থানা সূত্রে জানা গেছে। শনিবার সকাল 10টা নাগাদ জামালপুর থানা সূত্রে আরও জানা গেছে, ধৃত ওই চালকের নাম মোহাম্মদ আরিফ, পোরশা গলসি এলাকার বাসিন্দা। পুলিশ জানিয়েছে, বেপরোয়া গতিতে আসা বালি বোঝাই ড্যাম্পারটি নিয়ন্ত্রণ হারিয়ে রাস্তার ধারে থাকা ইলেকট্রিক পোস্টে ধাক্কা মেরে বসত বাড়িতে ঢুকে পড়ে। ওই ঘটনায় দেয়াল চাপা পড়ে ঘরের মধ্যে ঘুমন্ত অবস্থায় থাকা এক মহিলার মৃত্যু হয়েছে। ঘটনাস্থল থেকে মহিলার দেহ গতকালকে উদ্ধার করে ময়নাতদন্ত করা হয়। ঘটনাস্থল থেকে চালককে গ্রেপ্তার করে আজ আদালতে পেশ করা হবে বলে পুলিশ জানিয়েছে। Kaushik চ্যাটার্জির রিপোর্ট, 0 point news, Jamalpur.